রাতে একে অপরের মুখোমুখি হতে চলেছে ইউরোপের অন্যতম দুটি শক্তিশালী দল রিয়াল মাদ্রিদ ভার্সেস লিভারপুল। তো এই ম্যাচকে ঘিরে চ্যাম্পিয়ন্স লিগের ময়দানে রয়েছে অন্যরকম একটা উত্তেজনা। দুই দলই চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের চতুর্থ ম্যাচ খেলার জন্য আজ রাতে মুখোমুখি হচ্ছে এনফিল্ডের ময়দানে। লিভারপুল গত 3 ম্যাচের 2টার জিত এবং একটা হার নিয়ে তারা আছে দশম অবস্থানে পয়েন্ট টেবিলে, এবং রিয়াল মাদ্রিদ 3 ম্যাচে 3টা জিতে তারা আছে 5 নম্বর পয়েন্টে। শুধু গোল ডিফারেন্সের জন্য রিয়াল মাদ্রিদ 5 নম্বর পজিশনে আছে এবং গোল ডিফারেন্সের জন্য পিএসজি আছে এখন বর্তমানে টেবিলের শীর্ষে। লিভারপুল ফর্মের ঘাটতিতে আছে, লাস্ট 5 ম্যাচের 4 ম্যাচই পরপর হারছে। কিন্তু একটা দিক দিয়ে লিভারপুল যেখানে রিয়ালের সাথে অ্যাডভান্টেজ পাবে, আর সেটা হচ্ছে লাস্ট যেই ম্যাচটা দিচ্ছে সেটা হচ্ছে গিয়ে লিভারপুল তাদের ঘরের মাঠে এনফিল্ডে খেলছে, যেখানে লিভারপুল অ্যাস্টন ভিলাকে দুমড়ে মুচড়ে দিয়েছে। এই যে ঘরের মাঠের যে আত্মবিশ্বাসটা, অ্যাস্টন ভিলাকে যেরকম নাজেহাল করেছে, এই একই আত্মবিশ্বাসটা রিয়াল লিভারপুলের ম্যাচে লিভারপুল ধরে রাখতে চাইবে, যেহেতু খেলাটা লিভারপুলের ঘরোয়া মাঠে এনফিল্ডে। আর গত 4 ম্যাচ হারার পরেও লাস্ট ম্যাচে যেহেতু অ্যাস্টন ভিলাকে দুর্দান্তভাবে হারিয়ে দিয়েছে লিভারপুল, সেই আত্মবিশ্বাসটা নিয়েই লিভারপুল অ্যানফিল্ডে রিয়ালের বিপক্ষে খেলতে নামবে, এটা স্পষ্ট বোঝা যায়। যদি আমরা দেখি দুই দলেই বেশ কিছু ইনজুরি আছে, যার জন্য হচ্ছে গিয়ে একটা ইম্প্যাক্ট ম্যাচের মধ্যে আমরা দেখতে যাচ্ছি। লিভারপুল ছাড়ার পরে এই প্রথম লিভারপুলের বিরুদ্ধে খেলতে যাচ্ছে আর্নল্ড, আর হয়তোবা সে এখনো সম্পূর্ণ ফিট নয়, এরকম নিউজটা আছে। সে মাঠে নামবে না এটা শিওর, কিন্তু দলের সাথে লিভারপুলে সে সফর করেছে। জাবি আলোনসো, আর্নল্ড, হুইসেন এরা হচ্ছে ডিয়েগো জোতার স্মরণে তাদেরকে ফুল দিয়েছে, এরকম আমরা একটা খবর পেয়েছি। যদি মাদ্রিদের ট্যাকটিসের কথা বলেন তাহলে হয় সম্ভবত এল ক্লাসিকোতে মাদ্রিদ যেই ফরমেশনটা, যেই প্লেয়ার সেটআপ নিয়ে খেলতে নেমেছিল, সম্ভবত Xabi Alonso same tactics এবং সেম ফরমেশন নিয়েই লিভারপুলের বিরুদ্ধে খেলতে নামবে এনফিল্ডে।